হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লেয়ার মুরগির মাংস। প্রথমে মাংসগুলো কেটে ধুয়ে নিলাম, তারপর আলুগুলোও কেটে নিলাম এবং মশলাগুলোও তৈরি করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে আদা, রসুন, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলা কষায়ে মাংসগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাংসটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। 5টা সিটি দিয়ে সিদ্ধ করে নিলাম। এরপর আলু দিয়ে মাংসটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর ডিমগুলো দিয়ে দিলাম। মাংসটা নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে গেল মাংস রান্না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।